হ্যালো ফ্রেন্ডস, আমি সুব্রত। আজকে আবার চলে এসেছি তোমাদের একটা নতুন গল্প শোনাতে আমার চ্যানেল গল্প দাদাতে। আজকে আমি শোনাবো তোমাদের সুকুমার রায়ের লেখা রাজার অসুখ। তবে শুরু করা যাক।
ও গেল রে গেল, সব নাড়ি ভুঁড়ি ফেটে বেরিয়ে গেল। ও কি কষ্ট, কি কষ্ট।
এক ছিল রাজা। রাজার ভারী অসুখ। ডাক্তার, বদ্যি, হাকিম, কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায়। অসুখটা যে কি তা কেউ বলতে পারে না। অসুখ সারাতেও পারে না। সারাবে কি করে? অসুখ তো আর সত্যিকারের নয়। রাজামশাই কেবলই বলেন ভারী অসুখ, কিন্তু কোথায় যে অসুখ তা আর কেউ খুঁজে পায় না। কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন, কিছুতেই কিছু হলো না। মাথায় বরফ দেয়া হলো, পেটে সেঁক দেয়া হলো, পায়ে জোঁক লাগানো হলো, হাতে মাদুলি বাঁধা হলো, কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না। তখন রাজামশাই গেলেন ক্ষেপে। তিনি বললেন,
ওই অপদার্থগুলোকে আর ওদের পুঁথিপত্র যা আছে সব ছুঁড়ে জ্বালিয়ে ফেলে দাও।
এমনি করে চিকিৎসক বিদায় হলেন। ভয় আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না। তখন সকলের ভাবনা হলো, তাই তো, শেষটায় রাজামশাই কি বিনা চিকিৎসায় মারা পড়বেন? এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল, অসুখ সারাবার উপায় আমি জানি, কিন্তু সে তো ভারী শক্ত, তোমরা কি সব করতে পারবে? মন্ত্রী, কোটাল, সেনাপতি, পাত্র, মিত্র সবাই বলল,
কেন পারবো না, খুব পারবো, জান দিতে হলে জান দিয়ে দেবো।
তখন সন্ন্যাসী বলল, প্রথমে এমন একটা লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই, যার মুখে হাসি লেগে আছে, যে সবসময় সব অবস্থাতেই খুশি থাকে। সবাই বলল,
তারপর?
সন্ন্যাসী বলল, তারপর সেই লোকের গায়ের জামা রাজামশাই যদি একটা দিন পরে থাকেন, আর সেই লোকের তোষকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন, তাহলেই সব অসুখ সেরে উঠবে। সবাই শুনে বলল,
এটা তো চমৎকার কথা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল। তিনি শুনে বললেন,
আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে কি করছিলি? এইটা কারো মাথায় আসেনি? যাও এখনই খোঁজ করে নিয়ে আসো সেই হাসিওয়ালা লোকটার জামা এবং তোষক, যাও।
চারিদিকে লোক ছুটল, রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল, কিন্তু সে লোকের সন্ধানই পাওয়া যায় না। যে যায় সেই ফিরে আসে আর বলে, যার দুঃখ নেই, ভাবনা নেই, সর্বদাই হাসি মুখ, সর্বদাই খুশি মেজাজ, কই এমন লোকের তো দেখা পাওয়া গেল না। সবার মুখে একই কথা। তখন মন্ত্রীমশাই রেগে বললেন,
এদের দিয়ে কোনো কাজ হয়? এ মূর্খরা খুঁজতেই জানে না।
এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ বার করতে। বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে, আর এক বুড়ো শেঠজি হাসি মুখে তাদের চাল ডাল পয়সা আর কাপড় দান করছেন। মন্ত্রী ভাবলেন,
এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে, ও তো অনেক টাকা পয়সা আছে দেখছি, তাহলে আরো দুঃখই বা কিসের, ভাবনাই বা কিসের? ওরই একটা জামা আর তোষক চেয়ে নেওয়া যাক।
মন্ত্রীমশাই এরকম ভাবছেন, ঠিক এই সময় একটা ভিখারি করেছে কি, ভিক্ষা নিয়ে শেঠজিকে সেলাম না করেই চলে যাচ্ছে। আর শেঠজির রাগ দেখে কে, তিনি ভিখারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে তাকে তাড়িয়ে দিলেন। ব্যাপার দেখে মন্ত্রীমশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন। তারপর নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে, আর তাই শুনে চারিদিকের লোকেরা হো হো করে হাসছে। এমন হয়ে
খুব মজা, খুব মজা, খুব মজা,
দারুণ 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 দারুণ, খুব মজা।
মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা দেখে মন্ত্রীমশাই জানাই ছিল না। তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন।
এমন আমাদের লোক থাকতে কি না আমার লোকগুলো সব হঠাৎ হয়ে ফিরে যায়।
তিনি পাশের একটি লোককে জিজ্ঞেস করলেন,
এই লোকটা কে হে?
সে বলল,
ও হচ্ছে গোবরা মাতাল, ওর কথা আর বলো না। এখন দেখতে খোঁজ মেজাজে আছে, কিন্তু সন্ধে হলে মাতলামি, চেঁচামেচি আর উৎপাতে শুরু হয়। এর জন্য সারা পাড়া টিকতে পারে না।
শুনে মন্ত্রীমশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটার সন্ধানে। সারা দিন খুঁজে খুঁজে মন্ত্রীমশাই সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন, কিন্তু সে লোকের সন্ধান মিলল না। এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেরেন। তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে। এমন সময় হঠাৎ এক গাছতলায় তিনি একটা পাগলা গোছের বুড়ো লোকের দেখা পেলেন। লোকটার মাথা ভরা চুল, মুখ ভরা দাড়ি, সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে। সে একা একা বসে বসে আপন মনে কেবলই হাসছে আর কেবলই হাসছে। মন্ত্রী বললেন,
তুমি এত হাসছো কেন?
সে বলল,
হাসবো না, পৃথিবী বনবন করে ঘুরছে, গাছের ছায়া সরে সরে যাচ্ছে, মাঠে মাঠে গাছ গজাচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, পাখিরা গাছে এসে বসছে, আবার সব উড়েও যাচ্ছে। এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে।
মন্ত্রী বললেন,
তা না হয় বুঝলাম, কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না। তোমার কি আর কোনো কাজকর্ম নেই?
ফকির বলল,
তা কেন থাকবে না? সকালবেলা নদীতে যাই, সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা, কথাবার্তা, এইসব তামাশা দেখি। আবার গাছতলায় এসে বসি। তারপর যেদিন খাওয়া জোটে খাই, যেদিন জোটে না সেদিন খাই না। যখন বেড়াতে ইচ্ছা হয় তখন বেড়াই, যখন ঘুম পায় তখন ঘুমাই। কোনো ভাবনা চিন্তা নেই, কোনো হট্টগোল কিছুই নেই, ভারী মজা।
মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বললেন,
যেদিন খাওয়া পাও না সেদিন কি করো?
ফকির বলল,
সেদিন তো কোনো লেঠাই নেই, চুপচাপ পড়ে থাকি আর এইসব তামাশা দেখি। বরং যেদিন খাওয়া হয় সেদিন হাঙ্গামা বেশি। ভাত মাখো রে, গ্লাস তোলো রে, মুখের মধ্যে ঢোকাও রে, চিবো রে, গেলো রে, তারপর খাও রে, আঁচড় রে, হাত মুখ মোছো রে, কত রকম কাণ্ড।
মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতো লোক পাওয়া গিয়েছে। তিনি বললেন,
তোমার এটা কি
মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতো লোক পাওয়া গিয়েছে। তিনি বললেন,
তোমার গায়ে একটা আধখানা জামা দিতে পারো? তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও, আমরা দিতে প্রস্তুত আছি।
শুনে লোকটা হো হো করে হাসতে লাগলো।
বলল,
আমার আবার জামা? এই সেদিন একটি লোক একটা শাল দিয়েছিল, তাও তো ছাই, ভিখারিকে দিয়ে ফেললাম। জামা টামার ধারাই ধারি না কোনোদিন।
মন্ত্রী বললেন,
তাহলে তো মহা মুশকিল। যদিও বা একটা লোক পাওয়া গেল, তাও আবার জামা নেই। আচ্ছা, তোমার বিছানা তোষকটা দিতে পারো? কত দাম চাও বলো, আমরা টাকা ঢেলে দিচ্ছি।
ও ওরে বাবা রে, ওরে ও।
এবারে ফকির হাসতে হাসতে একেবারে মাটিতে লুটিয়ে পড়ল। তার হাসি আর থামেই না। অনেকক্ষণ হেসে তারপর সে বলল,
40 বছর বিছানায় চোখে দেখলাম না, তা আবার তোষক আর গদি।
মন্ত্রীমশাই বড় বড় চোখ করে বললেন,
জামাও গায়ে দাও না, লেপ কম্বল বিছানা ও সঙ্গে রাখো না, তোমার কি অসুখ টসুখ করে না ছাই?
ফকির বলল,
অসুখ আবার কি? অসুখ টসুখ ও সব আমি বিশ্বাস করি না। যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে।
এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগলো। মন্ত্রীমশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন। রাজার কাছে খবর গেল। রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন। তার কাছে সব কথা শুনলেন। শুনে মন্ত্রীমশাইকে বিদায় দিলেন। আবার সবাই ভাবতে বসলো, এখন উপায় কি হবে? চিকিৎসাও হলো না, অনেক কষ্টে যা একটা উপায় পাওয়া গেল সেটাও গেল ফসকে। সবাই বসে বসে এ ওর মুখ চায়, দীর্ঘশ্বাস ফেলে আর বলে,
আর বাঁচবার উপায় নেই।
আর বাঁচবার উপায় নেই।
ওদিকে রাজামশাই ভাবতে বসেছেন।
আমি থাকি রাজার হালে, ভালো খাই, কোনো কিছুর অভাব নেই, লোকেরা সর্বদা তোয়াজ করছে। আমার হলো অসুখ। আর ওই হতভাগা ফকির, যার চালচুলো কিছু নেই, জামা নেই, কম্বল নেই, গাছতলায় পড়ে থাকে, যা পায় তাই খায়, সে কিনা বলে অসুখ টসুখ কিছু মানি না। সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারলে আমি রাজা হয়ে পারবো না?
তারপর দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বললেন,
যা হতভাগা মূর্খগুলো, সভায় বসগে যা, তোরা কেউ কিছু করতে পারলি নে। এখন এই দেখ, আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি। আজ থেকে আবার সভায় গিয়ে বসবো, আর যে টু শব্দ করবে তার মাথা উড়িয়ে ফেলে দেবো।
তো কেমন লাগলো আজকের গল্প বন্ধুরা, কমেন্ট করে জানাও আমায়। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকেও শোনাও, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। টিল then খুব ভালো থেকো সবাই।